হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। ওং শ্রী নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার। জীবনের প্রতিটি মোড়ে যখন আমরা দিশেহারা হয়ে পড়ি, যখন আপনজনের ভিড়েও নিজেকে একা মনে হয়, তখন আমাদের সঠিক পথ দেখাতে পারে একমাত্র শ্রীমদ্ ভগবদ্ গীতার অমৃত বাণী। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করব ভগবান শ্রীকৃষ্ণের সেই অমোঘ শিক্ষা নিয়ে, যা কয়েক হাজার বছর আগে কুরুক্ষেত্রের ময়দানে অর্জুনকে দেওয়া হলেও আজকের এই স্বার্থপর দুনিয়ায় এর গুরুত্ব প্রতি পদে পদে অনুভূত হয়। কেন চেনা মানুষগুলো হঠাৎ অচেনা হয়ে যায়? কেন যোগ্য হয়েও আমাদের বারবার অপমানের শিকার হতে হয়? আর কেনই বা আপনার সবচেয়ে কাছের মানুষটি আপনার পতনের কারণ হয়ে দাঁড়ায়? এসব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে গীতার বিভূতি যোগের পবিত্র শ্লোকগুলোর অন্তরালে। চলুন আজ শ্রীকৃষ্ণের বাণীর আলোয় খুঁজে নিই জীবনের এক নতুন মানে। আজকের প্রতিটি কথা হয়তো আপনার জীবন দেখার দৃষ্টিভঙ্গি চিরতরে বদলে দেবে। আপনি যদি নিজের মনকে শান্ত করতে চান এবং জীবনের কঠিন সত্যগুলোকে সহজভাবে গ্রহণ করতে চান, তবে আজকের এই ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আজকের প্রতিটি শব্দ আপনার অন্তরে সেই তেজকে জাগিয়ে তুলবে, যা আপনাকে অপরাজয় করে তুলবে। গীতার দশম অধ্যায়ের 33 নং শ্লোকে ভগবান কৃষ্ণ অর্জুনকে বললেন, অক্ষরানম কারোহস্মি দ্বন্দ্ব সমাসিকস্য চ অহমেবাক্ষয় কালো ধাতাহং বিশ্বতোমুখ। হে অর্জুন, এই মহাবিশ্বের আদি ও অন্তের চাবিকাঠি আমারই হাতে। আমি অক্ষরের মধ্যে প্রথম অক্ষর অ, যেমন অ ছাড়া কোনো বর্ণমালা পূর্ণ হয় না, তেমনি আমাকে ছাড়া এই জগতের কোনো স্পন্দন সম্ভব নয়। আমি সমাসের মধ্যে দ্বন্দ্ব সমাস, যেখানে প্রতিটি শব্দে সমান অধিকার, অর্থাৎ আমি সুখ ও দুঃখ, জয় ও পরাজয়কে সমান চোখে দেখতে শেখাই। আমি সেই অক্ষয়কাল যার কোনো ক্ষয় নেই, যা নিরন্তর বয়ে চলে। আর আমি সেই বিশ্বতম বিধাতা, যার নজর থেকে এই ব্রহ্মাণ্ডের কোনো ক্ষুদ্র ধূলিকণা এড়াতে পারে না। শ্রীকৃষ্ণ বলেন, একটি গাছের পাকা ফলের যেমন তিনটি বিশেষ পরিচয় থাকে, তেমনি একজন প্রকৃত ও পরিপক্ক মানুষেরও তিনটি বড় লক্ষণ আছে। ফল পাকলে তা নরম হয়ে যায়, ঠিক তেমনি একজন মানুষ যখন অভিজ্ঞতায় পরিপক্ক হয়, তখন তার ভেতর থেকে জেদ আর কর্কশ ভাব চলে যায়। সে হয়ে ওঠে দয়ালু ও নম্র। পাকা ফল যেমন মিষ্টি হয়, তেমনি একজন গুণী মানুষের বাণীতেও মিষ্টতা আসে। সে কাউকে কথা দিয়ে আঘাত করে না, ফল পাকলে তার গায়ের রং বদলে এক সুন্দর আভা দেখা দেয়, তেমনি একজন সৎ মানুষের মুখে কোনো কৃত্রিমতা থাকে না, বরং তার চোখে মুখে এক স্বর্গীয় আত্মবিশ্বাসের উজ্জ্বল রং ফুটে ওঠে। অর্জুন, কখনো নিজের রূপ, ক্ষমতা বা সম্পদ নিয়ে ঘমন করো না। মনে রেখো, আমি অক্ষয়কাল। এই কালচক্রের ঘূর্ণনে আকাশ থেকে ফস্য মাটি পর্যন্ত আছড়ে পড়তে এক মুহূর্ত সময় লাগে না। আজ তুমি যেখানে রাজা, কাল সেখানে তুমি ভিখারিও হতে পারো। তাই মাটিতে পা রেখে চলতে শেখো, কারণ অহংকারী হলো মানুষের পতনের প্রথম ধাপ। জীবনের এই দীর্ঘ পথে হয়তো দেখবে নসিবে বা ভাগ্যে সব সম্পর্ক পূর্ণতা পায় না, কিছু গল্প অসমাপ্ত থেকে যায়, কিছু প্রিয় হাত মাঝপথেই আলগা হয়ে যায়। কিন্তু মনে রেখো, সেই অসম্পূর্ণ সম্পর্কগুলোই জীবনের সবচেয়ে সুন্দর স্মৃতি হয়ে থেকে যায়। বিরহ মানে শেষ নয়, বরং সেই স্মৃতিগুলোই তোমাকে ভেতর থেকে আরো শক্তিশালী করে গড়ে তোলে। শোনো অর্জুন, আজকের এই স্বার্থপর দুনিয়ায় যে তোমাকে বারবার উপেক্ষা করে, যে তোমার অস্তিত্বকে স্বীকার করতে চায় না, তাকে চিনেও না চেনার ভান করো। কারো পায়ের কাছে বসে ভালোবাসা ভিক্ষা করো না। যে তোমাকে বুঝতে চায় না, তাকে চিনে নেওয়াটাই তোমার বড় বিজয়। নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে কাউকে আপন করার চেষ্টা করা হলো নিজের আত্মাকে হত্যা করার সমান। এই পৃথিবীতে আপন মানুষ চেনা বড় কঠিন। কেবল মুখে জিকির করলে বা নাম নিলেই কেউ আপন হয় না। কে তোমার প্রকৃত হিতাকাঙ্ক্ষী তা বোঝা যায় ফিকির বা উদ্বেগে। বিপদের দিনে যে তোমার জন্য ব্যাকুল হয়, যে তোমার কষ্টের দিনে ছায়া হয়ে দাঁড়ায়, সেই হলো তোমার প্রকৃত আপন। মিষ্ট ভাষিত শত্রু হতে পারে, কিন্তু দরদি মানুষ পাওয়া ভাগ্যের বিষয়। আমি বিধাতা, আমি সব দেখি। তাই অন্যের নিন্দা বা সমালোচনা করে নিজের সময় নষ্ট করো না। নিজেকে ফলের মতো পরিপক্ক করো, অন্তরে নম্রতা রাখো, মুখে মিষ্টতা বজায় রাখো, আর চলনে রাখো অটুট আত্মবিশ্বাস। মনে রেখো, সময় বয়ে যাচ্ছে, কিন্তু তোমার করা প্রতিটি ভালো কাজ অক্ষয় হয়ে থাকবে। তুমি কেবল তোমার ধর্ম পালন করো, বাকি দায়িত্ব আমি বিশ্বতমক বিধাতার। শ্রীমদ্ ভগবদ গীতার বিভূতি যোগের এই 34 নম্বর শ্লোকটি নারী শক্তি এবং জীবনের চরম সত্য মৃত্যুর এক অপূর্ব মেলবন্ধন। মৃত্যু সর্বহরশ্চাহমুদ্ভবশ্চ ভবিষ্যতাম কীর্তিশ্রীবার্ক চ নারীণাং স্থিতির্মেধাধৃতি ক্ষমা। হে অর্জুন, শোনো, আমি সেই সর্বগ্রাসী মৃত্যু যা এক নিমেষে সবকিছু কেড়ে নেয়। আবার আমি সেই বীজ যা থেকে আগামীর জন্ম হয়।
নারী শক্তির আধারে যে 7টি গুণ বর্তমান, যশ, সৌন্দর্য, বাকপটুতা, স্মৃতিশক্তি, মেধা, ধৈর্য এবং ক্ষমা, এই 7টি দিব্য গুণও আমি। আজকের এই কঠিন সময় তুমি যদি একা আয় করো আর তোমার পুরো পরিবার সেই অন্ন গ্রহণ করে, তবে ভুলেও কখনো মনে অহংকার এনো না, দম্ভ করো না এই ভেবে যে তুমি সবাইকে খাওয়াচ্ছ, বরং পরমেশ্বরকে ধন্যবাদ জানাও যে তিনি এই মহান কাজের জন্য হাজার হাজার মানুষের ভিড়ে কেবল তোমাকেই বেছে নিয়েছেন। তুমি দাতা নও, তুমি তো কেবল তার করুণার এক মাধ্যম মাত্র। মানুষের আসল ব্যক্তিত্ব তখনই উজ্জ্বল হয়ে ওঠে যখন সে আপন জনদের কাছ থেকে আঘাত বা ঠোক্কর খায়। কথাটি তেতো মনে হলো, এটাই চরম সত্য। পাথরে বারবার আঘাত না লাগলে যেমন তা মূর্তিতে রূপান্তরিত হয় না, তেমনি জীবনের কঠিন অভিজ্ঞতা আর কাজের মানুষের অবহেলা ছাড়া মানুষের চরিত্র লোহার মতো শক্ত হয় না। কখনো হিম্মত হারিও না অর্জুন, তোমাকে এখনো অনেকটা পথ যেতে হবে। মনে রেখো সেই সব মানুষের কথা যারা একদিন তোমার মুখের ওপর বলে দিয়েছিল এই কাজ তোমার দ্বারা হবে না। আজ তাদের সেই অবজ্ঞা জবাব দেওয়ার সময় এসেছে। নিজেকে ভেঙে চুরমার হতে দিও না, বরং সেই ভাঙা টুকরোগুলো দিয়েই সাফল্যের পাহাড় গড়ো। যারা তোমাকে নিচু দেখাতে চেয়েছিল তাদের চোখে চোখ রেখে প্রমাণ করো যে তুমি পারো। সম্পর্কে কদর করতে শিখলে তা সময় থাকতে করো। সময় পেরিয়ে যাওয়ার পর মৃত ব্যক্তির চিতা ভস্মে জল ঢেলে যেমন তাকে জীবিত করা যায় না, ঠিক তেমনি শুকিয়ে যাওয়া মরা গাছে হাজার কলসি জল ঢাললেও তাতে আর সবুজ পাতা গজায় না। জীবনের শেষ বেলায় গিয়ে হাহাকার করার চেয়ে ভালো যখন মানুষটি পাশে আছে তখন তাকে একটু ভালোবাসা দাও। এটা ঠিক যে প্রিয় মানুষের ওপর খুব বেশি সময় রাগ করে থাকা সাজে না, কিন্তু অর্জুন, যখন তুমি বুঝতে পারবে যে উল্টো দিকের মানুষটির কাছে তোমার কোনো প্রয়োজন নেই, তোমার অভাব তাকে বিন্দু মাত্র কষ্ট দেয় না, তখন আর সেই সম্পর্কের বোঝা বয়ে বেড়ানোর কোনো মানেই হয় না। জোর করে কারো জীবনে নিজের জায়গা করার চেয়ে সসম্মানে সরে আসা অনেক বেশি সম্মানের। এ পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনে কোনো সমস্যা নেই, কিন্তু মানুষের স্বভাব হলো সে কেবল নিজের দুঃখটাকেই হিমালয় পর্বতের মতো বড় দেখে আর অন্যের পাহাড় প্রমাণ কষ্টকে মনে করে বালির কণা। মনে রেখো, তোমার চেয়েও অনেক বেশি কষ্টে থাকা মানুষ এই পৃথিবীতে হাসি মুখে বেঁচে আছে। শুধু নিজের সমস্যার ওপর নয়, বরং সমাধানের ওপর আলোকপাত করো। কাউকে ঠকানো মানেই কেবল টাকা পয়সা বা সম্পদ চুরি করা নয়, কারো সাথে ভালোবাসার বা আপন হওয়ার মিছে নাটক করা হলো পৃথিবীর সবচেয়ে বড় প্রতারণা।
শরীরের ক্ষতের চেয়ে মনের ক্ষতের যন্ত্রণাই বেশি দীর্ঘস্থায়ী হয়। তাই কারো বিশ্বাসের সুযোগ নিয়ে তার সাথে অভিনয়ের খেলা খেলো না, কারণ মৃত্যুরূপে আমি যখন সব হরণ করে নেব, তখন তোমার সাথে কেবল তোমার সৎকর্মের হিসাবটাই যাবে। আমি মৃত্যু, আবার আমি জীবনের ধৈর্য। নিজের ভেতরে সেই সাতটি গুণকে জাগিয়ে তোলো, ধৈর্য ধরো, ক্ষমা করতে শেখো এবং মেধাকে সঠিক পথে চালিত করো। জীবন ছোট, তাই আজকেই সিদ্ধান্ত নাও তুমি কি হতে চাও, অহংকারী এক পথিক নাকি এক কৃতজ্ঞ ও সফল মানুষ। মনে রেখো, যারা লড়াই করে জয় একদিন তাদেরই হয়। শ্রীমদ্ ভগবদ গীতার বিভূতি যোগের এই ৩৫ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ তার শ্রেষ্ঠত্বের কথা বলতে গিয়ে প্রকৃতি, ঋতু এবং ছন্দের মহিমা বর্ণনা করছেন। বৃহৎ সাম তথা সন্মাং গায়ত্রী ছন্দ সামহম মাসানাং মার্গ শিষ্য হত মৃত্যুনাং কুসুমাকর। হে অর্জুন, শোনো, জগতে যা কিছু শ্রেষ্ঠ, যা কিছু ছন্দময়, তার মূলে আমি বিরাজমান। আমি সেই পবিত্র গায়ত্রী ছন্দ যা মানুষকে আলোর পথ দেখায়। আমি ঋতুরাজ বসন্ত, যা জীর্ণতাকে মুছে দিয়ে নতুন প্রাণের সঞ্চার করে। কিন্তু মনে রেখো, জীবনের এই ছন্দ যেমন সুন্দর, এর আড়ালে লুকিয়ে থাকা সত্যগুলো ততটাই গভীর। এই পৃথিবীতে ভাঙা জিনিস সবসময় মানুষকে বড় বেশি কষ্ট দেয়, সেটা ভাঙা ঘুম হোক, ভাঙা ভরসা কিংবা ভাঙা মন। সবচেয়ে বেশি যন্ত্রণা দেয় যখন কারো প্রতি রাখা গভীর উম্মিদ বা প্রত্যাশা ভেঙে চুরমার হয়ে যায়। মানুষ যখন কারো উপর ভরসা করে হারায়, তখন সেই শূন্যস্থান পূরণ করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। অর্জুন, কিছু কথা কাটার চেয়েও বেশি তীক্ষ্ণ হয়। জঙ্গলের কাঁটা ফুটলে সেই ক্ষত হয়তো কয়েকদিনে শুকিয়ে যায়, কিন্তু কারো বিষাক্ত কথা যখন সরাসরি হৃদয়ে গিয়ে বেঁধে, সেই ক্ষত মানুষ সারা জীবন বয়ে বেড়ায়। শরীরের রক্ত বন্ধ করা যায়, কিন্তু হৃদয়ের রক্তক্ষরণ কেবল আমি জানি। তাই কথা বলার আগে ভেবে দেখো, তোমার শব্দ কারোর বাঁচার রসদ হচ্ছে নাকি কারোর মৃত্যুর কারণ। নিজেদের ভেতরে ছোট ছোট ভুল বা দুর্বলতাকে কখনো ছোট করে দেখো না, সময় থাকতে সেগুলোকে শুধরে নাও। মনে রেখো, একটি বিশাল সমুদ্রগামী জাহাজকে ডুবিয়ে দেওয়ার জন্য বিশাল কোনো পাহাড়ের প্রয়োজন হয় না, জাহাজের তলায় ছোট্ট একটি ছিদ্রই যথেষ্ট। তোমার চারিত্রিক একটি ছোট ত্রুটি তোমার সারা জীবনের অর্জনকে ধুলোয় মিশিয়ে দিতে পারে। আজকাল মানুষ মুখে বড় বড় কথা বলে, তারা বলে খুশি থেকো, কিন্তু বাস্তবটা বড় অদ্ভুত অর্জুন। তারা মুখে খুশি থাকার কথা বললেও তাদের কাজ এমন হয় যাতে তোমার মনে শান্তিটুকু কেড়ে নেওয়া যায়। তারা আশীর্বাদ করতে জানে না, কেবল হিংসার আগুনে উঠতে জানে। লোকে ভাবে লটারি মানে কেবল কারি কারি টাকা পাওয়া, কিন্তু বিশ্বাস করো, জীবনে একজন সৎ ও পবিত্র মনের মানুষের সঙ্গ পাওয়া পৃথিবীর যে কোনো বড় লটারির চেয়েও মূল্যবান।
টাকা আজ আছে কাল নেই, কিন্তু একজন প্রকৃত শুভাকাঙ্ক্ষী জীবনের কঠিন মুহূর্ত তোমাকে অন্ধকারের হাত থেকে টেনে বের করে আনবে। মাঝে মাঝে বাইরের শত্রুর চেয়ে ঘরের মানুষরাই বেশি ভয়ঙ্কর হয়ে ওঠে। তোমার নিজের লোকেরাই যখন লোক সমাজে তোমার সম্মান নিয়ে তামাশা তৈরি করে, তখন তারা আর আপন ডাকার যোগ্যতাটুকু হারিয়ে ফেলে। যারা তোমার দুর্বলতা জানে, তারাই যখন সেই দুর্বলতাকে বিদ্রুপের হাতিয়ার হিসেবে ব্যবহার করে, তখন চিনে রেখো এরা তোমার কেউ নয়। চিন্তা ভাবনা নতুন রাখো, আধুনিক হও, তাতে কোনো বাধা নেই, কিন্তু নিজের সংস্কার বা শিকড়কে কখনো ত্যাগ করো না। শিকড়হীন গাছ যেমন সামান্য ঝড়ে উপড়ে পড়ে, তেমনি সংস্কারহীন মানুষ সফল হলেও তার কোনো মর্যাদা থাকে না। আধুনিকতা যেন তোমার মনুষ্যত্বকে গিলে না ফেলে। জীবন যখন কঠিন সময়ের মধ্যে দিয়ে যায়, যখন ভাগ্য তোমাকে চারদিক দিয়ে নাচাতে শুরু করে, তখন ভালো করে তাকিয়ে দেখো অর্জুন, সেই নাচের তালে তালে যারা পাশে দাঁড়িয়ে ঢোলক বাজিয়ে উল্লাস করে, তারা অন্য কেউ নয়, তারা তোমার অতি পরিচিত মানুষ। দুঃসময় শত্রুরা নয়, বরং সুবিধাবাদী বন্ধুরাই তোমার পতন উপভোগ করে। আমি বসন্ত হয়ে তোমাকে নতুন করে বাঁচার স্বপ্ন দেখাই, তাই ভেঙে পড়া মন নিয়ে পড়ে থেকো না। চারপাশের মানুষের ভিড়ে কে আপন আর কে পর তা চিনতে শেখো। নিজেকে গায়ত্রী ছন্দের মতো পবিত্র করো, যাতে কোনো কলুষতা তোমাকে স্পর্শ করতে না পারে। আমি তোমার সাথে আছি, তোমার সেই অটুট ভরসা হয়ে, যা কখনো ভেঙে যায় না। শ্রীমদ্ ভগবদ্গীতার দশম অধ্যায়ের এই 36 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ ফলের পেছনে থাকা কৌশল এবং বিজয়ের পেছনে তেজ সম্পর্কে আলোকপাত করেছেন। দুত্তং ছলয়তামস্যি তেজস্তেজস্বিনামহম জয়হস্মি ব্যবসায়স্মি সত্যং সত্যবতামহম। হে অর্জুন, শোনো, এই সংসারে যা কিছু ঘটে তার প্রতিটি কৌশলের মূলে আমি আছি। আমি যেমন তেজস্বী তেজ, তেমনি আমি সেই বিজয় যা মানুষ কঠোর পরিশ্রমের পর লাভ করে। কিন্তু এই বিজয়ের পথে চলতে গেলে তোমাকে জীবনের কিছু কঠোর সত্যকে অনুধাবন করতে হবে। একটি প্রতিযোগিতায় সেই ঘোড়াটিই প্রথম হয় যা সওয়ারি বা চালক দক্ষ হয়। ঠিক তেমনি একটি পরিবার তখনই উন্নতির শিখরে পৌঁছায় যখন সেই পরিবারের মখা বা অভিভাবক বুদ্ধিমান এবং ধৈর্যশীল হন। ভুল হাতে লাগাম থাকলে যেমন ঘোড়া লক্ষ্য ভ্রষ্ট হয়, ভুল মানুষের নেতৃত্বে পরিবারও তেমনি ধ্বংসের মুখে পড়ে। জীবনে যখন কারো কাছ থেকে ধোঁকা বা প্রতারণা পাবে, তখন বিষণ্ণ হয়ে ঘরে বসে থেকো না, বরং পরমেশ্বরের কাছে কৃতজ্ঞতা জানাও যে কোনো এক বিচারী বা দোগলা মানুষের হাত থেকে তিনি তোমাকে মুক্তি দিয়েছেন। কারো বেইমানি আসলে তোমার জন্য এক আশীর্বাদ, কারণ এটি তোমাকে শিখিয়ে দেয় কারো ওপর ভরসা করতে নেই।
পরিবর্তনকে ভয় পেও না অর্জুন, পরিবর্তনের সৃষ্টির নিয়ম। যদি আজ তোমার হাত থেকে ভালো কিছু হারিয়ে যায়, তবে ভেঙে পড়ো না। মনে রেখো, ঈশ্বর তোমার হাত খালি করেছেন তার চেয়েও উন্নত এবং শ্রেষ্ঠ কিছু তোমার হাতে তুলে দেওয়ার জন্য। পুরনো পাতা না ঝরলে যেমন নতুন সবুজ পাতা গজায় না, তেমনি পুরনো অভ্যাস ও মানুষ না সরলে নতুন সম্ভাবনা আসে না। একটি অমোঘ সত্য সবসময় মনে রেখো, যে তোমাকে মন থেকে চাইবে সে তোমার কাছে কোনো কিছুই চাইবে না। নিঃস্বার্থ ভালোবাসাই হলো পরম সত্য। যেখানে চাওয়া পাওয়ার হিসেব শুরু হয়, সেখানে ভালোবাসা ফুরিয়ে যায়। যে তোমার আত্মার সাথে যুক্ত, সে তোমার সম্পদে নয়, তোমার উপস্থিতিতেই সুখী থাকবে। যারা তোমার পেছনে তোমার নিন্দা করে বা মন্দ কথা বলে, তাদের তাদের কাজ করতে দাও। সিংহ কখনো কুকুরের ঘেউ ঘেউ শব্দে থমকে দাঁড়ায় না। মনে রাখবে, ছোট ছোট নোংরা মানসিকতার মানুষরাই কেবল অন্যের পেছনে সমালোচনা করার মতো ছোট কাজ করতে পারে। তোমার উচ্চতা তাদের নাগালের বাইরে বলেই তারা নিচ থেকে পাথর ছোড়ে। যদি আজ তোমার কিছু কাছের মানুষ তোমার দুঃসময়ে তোমার হাত ছেড়ে দিয়ে থাকে, তবে বুঝে নাও তাদের প্রয়োজন ফুরিয়ে গেছে। তারা তোমার বন্ধু ছিল না, তারা ছিল তোমার সুবিধার অংশীদার। মানে ফুরিয়ে গেলে মানুষের কথা বলার ধরন বদলে যায়। এটাই কলিযুগের ধর্ম। আজকের যুগে যে মানুষটি যতটা শান্ত এবং সোজা মনে হয়, সে আসলে ততটাই গভীর এবং শক্তিশালী হতে পারে। শান্ত সমুদ্রের গভীরে যেমন ভয়ঙ্কর সুনামি লুকিয়ে থাকে, তেমনি একজন স্থির মানুষের ধৈর্যের বাঁধ যখন ভাঙে, তখন তা সবকিছু ওলট পালট করে দেওয়ার ক্ষমতা রাখে। সরলতাকে কখনো দুর্বলতা ভেবে ভুল করো না। সম্পর্কগুলো ঠিক প্রজাপতির মতো হয় অর্জুন। যদি খুব জোরে চেপে ধরো তবে তার প্রাণ চলে যাবে, যদি আলগা করে ছেড়ে দাও তবে সে উড়ে অন্য কোথাও চলে যাবে। কিন্তু যদি তাকে ভালোবাসায় কোমলতায় আগলে রাখো, তবে সে তোমার হাতে বসবে এবং তার রঙের ছোঁয়ায় তোমার জীবনকে সুন্দর করে তুলবে। আমি কেবল সেই কথাটুকুর জন্যই দায়ী যা আমি বলেছি, কিন্তু সেই কথার আপনি কি অর্থ বের করলেন বা কিভাবে বুঝলেন তার দায় আমার নয়। মানুষ তার নিজের মানসিকতা অনুযায়ী অন্যের কথার মানে খোঁজে। তাই কে কি ভাবলো তা নিয়ে বিচলিত হওয়া বন্ধ করো। আমি তেজ, আমি বিজয়। নিজের ওপর বিশ্বাস হারিও না। যারা তোমাকে ছেড়ে গেছে তাদের যেতে দাও, যারা নিন্দা করছে তাদের করতে দাও। তুমি শুধু তোমার লক্ষ্যে অবিচল থাকো। যখন তুমি বিজয়ী হয়ে ফিরে আসবে, তখনই এই সমালোচকরাই তোমার জয়ের গান গাইবে। আমি তোমার অন্তরে সেই তেজ হয়ে সর্বদা বিরাজ করছি।
আজকের এই আলোচনা থেকে আমরা এটুকুই শিখলাম যে জীবনটা সহজ নয়, কিন্তু শ্রীকৃষ্ণের এই বাণীগুলোকে পাথেয় করলে জীবনকে জয় করা অসম্ভব নয়। মনে রাখবেন, কেউ আপনার হাত ছেড়ে দিয়েছে বলে জীবন থেমে যায় না। আকাশ থেকে যখন একটি নক্ষত্র খসে পড়ে, তখনই মহাকাশ তার অস্তিত্ব হারায় না, বরং নতুন নক্ষত্রের জন্মের অপেক্ষা করে। আপনার সাথে যা ঘটেছে তা হয়তো আপনার পছন্দের নয়, কিন্তু যা ঘটবে তা আপনার মঙ্গলের জন্যই হবে। নিজেকে ফলের মতো পরিপক্ক করুন, হৃদয়ে নম্রতা রাখুন এবং নিজের কর্মের ওপর অটুট বিশ্বাস রাখুন। সময় যখন অনুকূল হবে, তখন আপনার নীরবতাই আপনার সাফল্যের হয়ে কথা বলবে। আজকের এই অমৃত কথাগুলি যদি আপনার মনের কোনো কোণে একটু সাহস যোগাতে পারে, তবেই আমাদের এ প্রচেষ্টা সার্থক। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন, কারণ আপনার একটি মন্তব্য আমাদের আরো ভালো কিছু করার প্রেরণা যোগায়। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সব সময় মনে রাখবেন, আপনার সাথে কেউ থাকুক বা না থাকুক, এই বিশ্বত মুখ বিধাতা সর্বদা আপনার সাথে আছেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নিন। ধন্যবাদ, নমস্কার, রাধে রাধে।